সকাল ও দুপুরে তপ্ত গরমের পরে বিকাল কিংবা সন্ধে পরিবার, প্রিয়জন বা বন্ধুবান্ধবের সাথে গঙ্গার ঠান্ডা হাওয়া গায়ে মেখে কোনো ক্রুজে চেপে ভেসে বেড়াতে চান, যেখানে গঙ্গায় ভাসতে ভাসতে কবজি ডোবাতে পারবেন fish fry, chicken pakora, chowmein এবং ফ্রায়েড রাইস মতন স্ন্যাক্স আইটেম। সঙ্গে থাকছে গঙ্গায় বসে howrahbridge দেখা, দ্বিতীয় হুগলি সেতু দেখা, আরও থাকছে নিমতলা মহাশ্মশান এবং babughat দেখার সুযোগ। তার সাথে এক্সট্রা পাওনা হিসেবে থাকছে লাইট অ্যান্ড সাউন্ডের ব্যবস্থা। কি ভাবছেন, খরচ কি অনেক? একদম না, খুব কম খরচে মাত্র 169 টাকায় এই ক্রুজে করে গঙ্গা ভ্রমণ করতে পারবেন। তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এবং একটা লাইক এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো। তো চলুন ভিডিওটা তাহলে আমরা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, আজ জুন মাসে 16 তারিখ, অর্থাৎ শনিবার, আর আমরা এখন আছি মিলেনিয়াম পার্কে। এই মিলেনিয়াম পার্কের থেকে আমরা ক্রুজের জন্য টিকিট কেটে নেব। এই মিলেনিয়াম পার্কের এন্ট্রি গেট এটা। এখানে ক্যালকাটা হেরিটেজ রিভার্স ক্রুজের জন্যে টিকিট পাওয়া যায়। এই যে 3 নম্বর কাউন্টারটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা টিকিট করে নেবেন, যার টিকিটের মূল্য 169 টাকা জন প্রতি। তো আমরা 169 টাকা দিয়ে টিকিট করে নিলাম। তো বন্ধুরা, এই পার্কে ঢোকার এন্ট্রি গেট, এই পার্কে ঢুকতে আপনাদের কোনো পয়সা লাগবে না। যেহেতু এই মিলেনিয়াম পার্কের থেকে আমাদের ক্রুজটা 5টার সময় ছাড়বে, এখন ঘড়িতে বাজে 4:15, আমাদের হাতে 45 মিনিট সময় আছে। তো গঙ্গার ধারেতে গিয়ে একটু মিলেনিয়াম পার্কটা ঘুরে একটু দেখে নেবো এবং আপনাদেরকে ঘুরে দেখাবো এখানে কোথায় কি আছে। তো চলুন মিলেনিয়াম পার্কটা তাহলে ঘুরে দেখে নেওয়া যাক। আমার মতন আপনারা যদি অ্যাডভান্স এখানে এসে যান তো আপনারা এই পার্কে কিছুক্ষণ বসে অপেক্ষা করতে পারেন ক্রুজ ছাড়ার আগের সময়। তো এখানে কিছু রাইড আছে, রাইডগুলো আগে চলতো যখন এখানে পার্কে ঢোকার জন্য 20 টাকা বা 10 টাকা এন্ট্রি ফি ছিল, তখন এই রাইডগুলো চলতো। এখন এই রাইডগুলো বন্ধ, এই রাইডগুলো এখন আর চলে না। এখানে কত সুন্দর বসার জায়গা আছে দেখুন, আপনারা গঙ্গার ধারে কিছুক্ষণ বসে অপেক্ষা করতে পারেন আপনাদের হাতে যদি সময় থাকে। এখান থেকে কিন্তু খুব সুন্দর একটা howrah ব্রিজের ভিউ আসে, আপনারা খুব সুন্দর howrahbridge দেখতে পারবেন এবং howrah স্টেশন এখান থেকে দেখা যায়। এই গঙ্গার ধারে বসে কিছুক্ষণ আপনারা সময় কাটিয়ে নেবেন।
আপনারা যদি নিজস্ব গাড়ি নিয়ে আসেন তাহলে পার্কে ঢুকে বাঁ দিকে দেখবেন গাড়ি পার্কিংয়ে সুবন্দোবস্ত আছে। আপনারা চাইলে আপনাদের নিজস্ব গাড়ি চার চাকা নিয়ে এখানে আসতে পারেন। এখানে ঘন্টায় 30 টাকা করে চার চাকা গাড়ির জন্য পার্কিং চার্জ না হয়। এছাড়া যদি আপনারা দু চাকা গাড়ি নিয়ে আসেন তো 20 টাকা দিয়ে আপনারা সারাদিনভর এখানে রাখতে পারবেন। তাহলে এখানে গাড়ি পার্কিংয়ে নিয়ে কোনো ঝামেলা নেই, আপনারা গাড়ি নিয়ে এখানেও আসতেও পারেন। তাহলে বন্ধুরা, এই মিলিয়ন পার্কটা আপনাদের সম্পূর্ণ ঘুরিয়ে দেখিয়ে নিলাম। তো চলুন এই মিলিয়ন পার্কে আপনারা কিভাবে আসবেন সেটা আপনাদের একটু বলে দিই। আপনারা যদি মেট্রো করে আসতে চান তাহলে আপনারা চাঁদনি চক মেট্রো স্টেশনে নেমে ওখান থেকে 5 মিনিট হেঁটে এলে এই মিলিয়ন পার্কে আপনারা চলে আসতে পারবেন। যদি আপনারা লোকাল ট্রেনে আসতে চান তাহলে আপনারা চক্ররেল ধরে আপনারা বিবাদীবাগ স্টেশন এসে নামতে হবে। বিবাদীবাগ স্টেশন থেকে 5-6 মিনিট পায়ে হেঁটে এই মিলিয়ন পার্কে আসতে পারবেন। এই যে মিলিয়ন পার্কের সামনে থেকে ট্রেন যাচ্ছে দেখছেন, এই ট্রেনটা বিবাদীবাগ স্টেশনে গিয়ে থামবে। ওখান থেকে নেমে আপনারা 5-6 মিনিট হেঁটে এলে এই মিলিয়ন পার্কে আসতে পারবেন। আপনারা যদি বাসে করে আসতে চান, শিয়ালদা থেকে যে কোনো হাওড়াগামী বাস ধরে এই মিলিয়ন পার্কের সামনে এসে নামতে পারেন। তো আপনাদের 15 টাকার মতন বাস ভাড়া নেবেন। এই বাস আসছে দেখুন, এই বাস একদম মিলিয়ন পার্কের সামনে আপনাদের লাভিয়ে দিয়ে চলে যাবে। তো আপনারা শিয়ালদা থেকে যে কোনো হাওড়াগামী বাস ধরে এই মিলিয়ন পার্কে 15 টাকা বিনিময়ে চলে আসতে পারেন। আপনারা 4:30-এর মধ্যে এরকম লাইন এসে দাঁড়িয়ে যাবেন। 4:45টার সময় আপনাদের লাইন থেকে ভিতরে ঢোকানো হবে। যেখান থেকে আপনারা টিকিট করেছিলেন ওর পাশে ক্রুশে যাওয়ার এই এন্ট্রি গেট আছে। তো আমরা এখন ক্রুশে যাওয়ার জন্যে আমাদের লাইনে আমরা দাঁড়িয়ে পড়েছি। তো আমরা গেটের দিকে, এন্ট্রি গেটের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে আপনাদের টিকিট চেক করা হবে। এই গেট থেকে, এন্ট্রি গেট থেকে আপনারা টিকিট দেখিয়ে ভিতরে ঢুকে যাবেন। তো আপনাদের বলে দিই, ক্রুজে ছাড়ার টাইমটা এই ক্রুজের দুদিকে আপনাদের বসার সুবন্দোবস্ত আছে। আপনারা এই চেয়ারগুলোতে বসে গঙ্গা উপভোগ করতে করতে আপনারা 1.5 ঘন্টা আমরা এই ক্রুজ জার্নিটা করতে পারেন। তো আপনারা আগে থাকতে এসে এই সামনের সিটগুলো নিয়ে বসে পড়বেন গঙ্গা উপভোগ করার জন্যে। এই ক্রুজে কিন্তু আপনাদের টয়লেটের সুবন্দোবস্ত আছে। এখানে টয়লেট দেখতে পাচ্ছেন মেল, ওপারে একটা ফিমেলদের জন্য টয়লেট আছে। তো টয়লেট নিয়ে কোনো অসুবিধা হবে না আপনাদের, ক্রুজের পেছনে টয়লেটের সুবন্দোবস্ত আছে। ঠিক ঘড়ির কাঁটায় 5টা আমাদের ক্রুজ millennium park থেকে ছেড়ে দিয়েছে, প্রথম আমাদের দ্বিতীয় হুগলি সেতুর দিকে যাবে। তো আপনাদের কাছে একটু ক্ষমা চেয়ে নেবো, এখানে একটু আমার সাউন্ডের ভয়েস একটু অসুবিধা হতে পারে, কেন ক্রুজের ওপরে লাইভ মিউজিক হয়, সেখানে গান বাজে আর এবং ক্রুজের একটা ইঞ্জিনের আওয়াজ আছে, তাই এখানে সাউন্ড শুনতে আপনাদের একটু অসুবিধা হতে পারে, একটু ম্যানেজ করে নেবেন। ওই সামনে দূরে হুগলি সেতু দেখা যাচ্ছে, অর্থাৎ vidyasagarsetu. ওখানে আমাদের ক্রুজটা সবার প্রথম ওদিকে নিয়ে যাচ্ছে। আর এই ঠিক তার পাশে এখানে দেখতে পাচ্ছেন এসবিআই যে বিল্ডিংটা, এটা কত সুন্দর এসবিআই বিল্ডিং, দেখুন খুব সুন্দর লাগছে এই বিল্ডিংটা। আপনারা গঙ্গা বসে এগুলো উপভোগ করতে পারবেন। এটা আমাদের ক্রুজের ভিতরটা কত সুন্দর সাজানো গোছানো, দেখুন খুব সুন্দর একটা ক্রুজ এটা। তো এই ক্রুজের টাইমিংটা একটু আপনাদের বলে দিই এবার। সোমবার থেকে শুক্রবার সন্ধে 6টা থেকে আর 7:30 পর্যন্ত এই ক্রুজটা ছাড়ে, এবং শনিবার আর রবিবার 5টা থেকে 6:30 পর্যন্ত একটা ক্রুজ ছাড়ার টাইম, আর একটা 6:45 থেকে 8:15 পর্যন্ত একটা ক্রুজ ছাড়ার টাইম, অর্থাৎ 1.5 ঘন্টা আপনাদের গঙ্গা ভ্রমণ করাবে। আর এই দেখতে পাচ্ছেন ইডেন গার্ডেনে লাইটগুলো। আপনারা এই সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা babughat. এই babughat এ প্রতিদিন 6:30-তে খুব সুন্দর গঙ্গা আরতি হয়, সেটা আমি এই ভিডিওর পরের পার্টে আমি দেখাবো। এই babughat এ গঙ্গা আরতি বেনারসের মতন খুব সুন্দর এই babughat এ গঙ্গা আরতি হয়, কত সুন্দর লাগছে দেখুন babughat টা। তো আমরা যেটা সামনে দেখতে পাচ্ছেন এটা দ্বিতীয় হুগলি সেতু, ওখান থেকে আমাদের লঞ্চ ঘুরিয়ে নিয়ে চলে আসবে। এখানে যে স্ন্যাক্সের দোকানটা আছে এই দাদার সব জিনিসের দামগুলো বলছিল, কিন্তু এখানে এতটা ক্রুজে আওয়াজ হচ্ছিলো তাই সাউন্ডটা ঠিক মতন শোনা যায়নি, তাই আমি ওনার সাউন্ডটা মিউট করে দিয়ে আমি বলেছি ধরুন এখানে যে আমরা ভেজিটেবিলগুলো দেখছেন, ডিমের টেবিল 30 টাকা, ভেজিটেবিল 30 টাকা, চাউমিন আর চিলি চিকেন কম্বো 100 টাকা, এবং ফিশ ফ্রাই ভেটকি মাছের 100 টাকা এবং ছোটো পকোড়া 60 টাকা। কেমন লাগছে এখানে এসে আপনাদের?
বেশ ভালো, সবাইকে নিয়ে একসঙ্গে আনন্দ উপভোগ করার ব্যাপারটাই একটা আলাদা।
এই গঙ্গার মাঝে মনোরম পরিবেশে ভালো লাগছে হাওয়া?
হ্যাঁ, ভীষণ ভালো লাগছে।
Thank you.
এটা নিমতলা মহাশ্মশানের ঘাট এবং পাশে আছে ভূতনাথ মন্দির এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল। এবং এই নিমতলা শ্মশান আর ভূতনাথ মন্দিরের সম্পর্কে কিছু, এই ভূতনাথ মন্দির আর নিমতলা শ্মশানের কিছু প্রথা বহু বছর ধরে চলে আসছে। সেটা আমার এখানে সাবস্ক্রাইবার দাদা একটা আছে, উনি আগের বছর ওনার এক আত্মীয়কে এই নিমতলা শ্মশানে পোড়াতে এসেছিলো, দেহ দাহ করতে। তা আপনারা ওনার মুখ থেকে একটু শুনে নেন।
হ্যাঁ, নিমতলা শ্মশানে যে কর্মীরা রয়েছেন তারা ভোরবেলার আগে যে শেষ বলা যায় দেহ দাহ করা হয়, তার যে দাহ করার পর যে ছাই পড়ে থাকে, চিতাভস্ম পড়ে থাকে, পাশের ভূতনাথ মন্দিরে সেটাকে নিয়ে গিয়ে পুজো করা হয়। এবং এইরকম মান্যতা আছে যে সেই ছাই দিয়ে যদি বাবা ভূতনাথের পুজো হয়, তার আত্মার নাকি চিরতরে মুক্তি ঘটে যায়। যে এরকম একটা ব্যাপার আছে। এটা আমি এই সে গত বছর আর কি আমার এক আত্মীয় মারা গেছিলেন, আমার এক মামি, তাকে দাহ করতে গিয়ে এই ঘটনাটা শুনেছিলাম এবং তার ছাই দিয়েই মানে ভাগ্য, মানে এটা ভাগ্যবান আমি বলবো, আমি দেখেছি জিনিসটা, তার ছাই দিয়ে পুজোটা হয়েছিল, শেষ পুজোটা।
ধন্যবাদ। আমাদের ক্রুজ এবার howrah ব্রিজের দিকে যাচ্ছে। আপনারা ওই দূরে দেখতে পাচ্ছেন howrah স্টেশন, কত সুন্দর লাগছে দেখুন। তার পাশে howrahbridge আছে।
তো this is my last song. আরও একজন সিঙ্গার আছে।
এতদিন আমরা howrah ব্রিজ থেকে এই লঞ্চগুলো দেখতাম, আজ ক্রুজে বসে howrah ব্রিজে মানুষগুলোকে দেখছি। এই howrah ব্রিজের উপর থেকে আমরা কত গাড়িতে করে যাতায়াত করেছি এবং পায়ে হেঁটে যাতায়াত করেছি। আজকে howrah ব্রিজে তলা থেকে এই ক্রুজে করে আমরা এপার থেকে ওপার হব।
চলুন, এতক্ষণ তো আপনাদের নিচে অনেক কিছু দেখালাম, এবার এই রাস্তা ধরে উপরে উঠে উপরের ডেকে আপনাদের দেখাবো। উপরে উঠে আপনারা এমন খুব সুন্দর বসার জায়গা পাবেন। আপনারা এখানে বসে লাইট অ্যান্ড সাউন্ড শো দেখতে পাবেন। এখানে কত সুন্দর নাচ হচ্ছে দেখুন, এবং পেছনে একজন সিঙ্গার গান করছে। আপনারা এখানে বসে বসেও গঙ্গার উপভোগ করতে পারেন এবং নাচ গান দেখতে পারেন।
দাদারা আছে কিংবা আমার সব যারা আমার এজের যারা এখানে বসে আছে, তোমরা কি এরকম ভাবে চুপচাপ যাবে? তোমাদের জন্য একটা গান করবো, হোক একটু, ঠিক আছে, তোমাদের জন্যই একটা গান করি, একটুখানি নিউ জেনারেশনের গান। এখানে যারা যারা
যেহেতু এখন সন্ধে হচ্ছে, আর এই উপরের ডেক থেকে কত সুন্দর howrah স্টেশনটা দেখা যাচ্ছে। দেখুন, howrah স্টেশনের লাইটগুলো সব জ্বালিয়ে দিয়েছে। howrah স্টেশনটা কত সুন্দর লাগছে, এখন সবে সন্ধে হচ্ছে, দারুণ লাগছে এখান থেকে howrah স্টেশনটা।
যদি কোনোদিন আসরে আবার আমি গান গাইতে আসি।
এই সন্ধেবেলা উপরের ডেকে আলোগুলো জ্বেলে দিয়েছে, কত সুন্দর লাগছে। আপনারা এখানে একবার না এলে এই সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন না। অবশ্যই একবার আপনারা এখানে আসবেন।
এইভাবেই আপনাদের গঙ্গা বক্ষে নিয়ে আমরা প্রত্যেকদিন বেরিয়ে পড়ি। আপনাদের যদি এই প্লেজেন্ট ট্রিপটা ভালো লেগে থাকে তাহলে সবাই মিলে একটা জোরে হাততালি দিয়ে একটু জানিয়ে দিন। Thank you so much.
আমাদের জার্নিটা আজ এখানে শেষ হলো। আমরা 1.5 ঘন্টা গঙ্গা বুকে এই ক্রুজে করে এতক্ষণ ঘুরে বেড়াচ্ছিলাম। তো আপনাদের বলবো, আপনারা অবশ্যই 170 টাকার বিনিময়ে এখানে একবার আসবেন, এসে এই ক্রুজে করে গঙ্গা ভ্রমণ করবেন। আশা করি আপনাদের টাকা উসুল হয়ে যাবে। এখানে এই যে গঙ্গার সৌন্দর্য খুব সুন্দর লাগবে আপনাদের। আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা কবে এখানে আসছেন। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এবং আমার সঙ্গে থাকবেন, একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো। ভিডিওটা আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।